সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি রান্নাঘরের ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে হলো ঘুগনি, দেখো, আর এখানে হচ্ছে বেগুন ভাজা। আগে ঘুগনিটা বেগুন আর হলো বেগুন ভাজাটা করে নেবো, তারপরে ডালটা মাছের মাথা দিয়ে করে নেব। আর মাছটা বেসিনে আছে, বেশ পরে মাছটা করে নেব। আর হচ্ছে কি মাংসটা এখনও বের করা হয়নি, ফ্রিজে আছে। দেখি মাংসটা এখন করে না কখন রাতে হয় যায় না, ঠিক নেই, দেখা যাক, হলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হচ্ছে কি মা ময়দা মাখা মানে শুরু করে দিয়েছে, মানে লুচি হবে এর জন্য ঘুগনির সঙ্গে লুচি, মানে কচুরি, এই যে কি ছাতুর পুর দিয়ে কচুরি করবে, ওইটা মা করছে। মা ওইদিকে করছে, আমি এদিকে করছি। মা আবার পেঁয়াজ কেটে দিয়ে গেল আমাকে, এই যে পেঁয়াজটা, এই যে। এ দেখো বন্ধুরা, আমার বেগুন ভাজা হয়ে গেছে, আর এই যে ঘুগনিটা হয়ে গেছে। আর এই যে মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে হলো মাথাটা ভাজছি ডালের জন্য, এই যে ডালটা বসাবো বলে দেখো মশলাটা অর্ধেক কষিয়ে মাথাটা দুটো করে ভাজছি, তো ওই জন্য এর মধ্যে দুটো ভেঙে দিয়ে দিয়েছি। এবার এটাও ভেঙে দিয়ে দেবো এর মধ্যে। হয়ে গেছে মাথা ভাজাটা। এবার হলো এর মধ্যে তেল দিয়ে দিই, মাছ ভাজবো এর মধ্যেই। এরকম মাছগুলো দিয়ে দিচ্ছি।
সারো সারো, আমি এখান দিয়ে দিই।
পারছি না বাজাতে, প্রচুর
সকালবেলা উঠে মিষ্টি কার খাইতে ইচ্ছা করে বল?
সামনে বছর থেকে লঙ্কা নিয়ে আসবো, নিয়ে আসবো বলে দিয়েছিস, ঘুগনি ফুগনি বানিয়ে নিয়ে আসবো।
ঘুগনি বানায় নিয়ে আসবি সব
আমি পারি কিন্তু
এদিকে একটা দাও, ফটো তুলবো এই দিক দিয়ে।
তুই খাবি না, তোর বউ আছে তো বউ খাবে।
এই ওগুলো বার করেছিস?
বার করছি।
ওই ব্যাগ বার কর।
ওই মামুনি দে, সর সর সর, আমি গিফটগুলো বার করছি।
এবার করি, দাঁড়াও।
ওটা গুছিয়ে দেবো এখন।
নিয়ে যাবো ডাক্তারের কাছে।
হ্যাঁ, তুই ছবি তুলে রাখ, যদি ওখান থেকে সরে টরে যায় আগে ছবি।
এই নে।
বাইকের চাবিটা কোথায়?
বাইকের চাবি দেখো তো, ওই যে ওইটার মধ্যে নাকি ওই বাক্সটা।
এখানে রেখেছিস কেন? তোর বুদ্ধি নেই?
ও এরকম করে দিচ্ছে।
কথা দিদি আবার দেবে, দাঁড়া।
আমি আবার
কথা দিদি না।
আমার মাছ টাছ করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই দেখো লুচি ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি, না দেব। আর এই যে এখানে হচ্ছে কি মা হলো লুচি বেলছে। আর এখন শুধু মাংসটা করার বাকি আছে, মাংসটা পরে করবো, কেননা আগে টিফিনটা দিয়ে নিই, তারপরে মানে ওদের ভাইফোঁটা দেওয়া গেছে দিদিদের, আর আমার মেয়েরও দেওয়া হয়ে গেছে। এখন তোমরা দেখতে পেলে যে ভাইফোঁটা দিচ্ছে আমার মেয়ে, আর হচ্ছে কি হলো দিদিরা তো মানে ভাইদের দিয়েছে। তারপরে আমি আবার হলো মানে আমি ক্যামেরাটা করিনি, যখন ওই মানে তোমাদের দাদাভাইকে ফোঁটা দিচ্ছে তখন হচ্ছে আমার মেয়ে ভিডিওটা করে দিয়েছে, কেননা আমি রান্নাঘরে গ্যাস মুছছিলাম, গ্যাস মুছতে মুছতে ওদের ফোঁটা হয়ে গেছে অলরেডি। তা আমি বললাম তুই হলো, ওকে বলেই এসেছিলাম যে তুই আমি ভিডিওটা করে দিবি একটু, ও ভিডিওটা করে দিয়েছে আর আমি ওর ভিডিওটা গিয়ে করেছি। আর দেখো মার কথা, আমি কথা বলতে বলতে মার লুচিটা প্রায় অনেকখানি বেলাও হয়ে গেছে। তেলটা গরম হলে শুধু দেওয়ার পাল্লা। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নেবো এক এক করে। ছাতুর পুর দিয়ে করছো?
হ্যাঁ, ছাতু।
ওই ছাতুর পুর দিয়ে করেছে।
বাবু কত খাইতে চায়, না খায় কত দিতে যায়।
কখন ভাই ফোঁটা দিবি? এই সন্ধ্যাবেলা? হ্যাঁ।
ও না, কিন্তু একটা বাটি দে না, আর একটা বাটি দে, এমনি ঢুকিয়ে দিই, সবগুলো ধরছে না ওতে।
বাটি দাঁড়াও, বড় না ছোট?
একটু বড়ই দে, মামার মিষ্টিগুলো একবারে ঢোকাই। হ্যাঁ দে, ঢুকিয়ে দিই। অমাবস্যা, পূর্ণিমা আর এই বৃহস্পতিবার কোনো জায়গায় থাকা যায় না।
না, আমাদের ওইসবের কোনো ব্যাপার নেই।
আমাদের আবার থাকতে দেয় না, আমার শাশুড়ি
তোমরা থাকো। দিদিদের গিফট দিদিদের দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো। এই কি দিদিদের দেওয়াটা দেখানো হয়নি, এই কি মানে তিনটে নাইটি যে এনেছি, ওই তিনটে নাইটি তোমাদের দেখানো হয়ে গেছে। মানে যে যেটা নেবে নিয়ে নেবে, যে তিনটে দিদির মধ্যে তিনটে দিদি কোন মানে একই প্রিন্টের একই মানে ছাপা সব কিছুই একই, শুধু যার যেটা ভালো লাগবে সে সেটা নেবে। আর রিহানকে যেটা দিয়েছি সেটা তো দেখিয়েই দিয়েছি। আর চলো আমাদের আজকে ভাইফোঁটার মেনুতে কি হয়েছে তোমাদের একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই। পাঁপড়, এই যে ব্যাট পাঁপড় ভেজে নিয়েছি, চাটনি, এটা হলো কালকে তো দেখালাম আমি করে রেখেছিলাম জলপাইয়ের চাটনি। আর হচ্ছে কে হলো এই দেখো বেগুন ভাজা, এটা হলো দই কাতলা, আর হচ্ছে কি ডাল হয়েছে মাছের মাথা দিয়ে। এই দেখো মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল করা হয়েছে। আর এই দেখো এখন হচ্ছে মাংস। এই হচ্ছে ভাইফোঁটার মেনু। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘরে এসছি, এসে এই যে বিছানাটা একটু অগোছালো আছে, বিছানাটা গুছাবো। আর আমাদের ওই আবার মানে পেছনে সজনে গাছে এতটা শুয়োপোকা হয়েছে যে ঘরে উঠে আসছে, জানো না তো। তোমাদের দাদাভাই মারছে ওগুলোকে, আর গন্ধ বেরোচ্ছে কি।
বাবা, এখানে তো মহারাজারা বসে আছে, এখানে তো মহারাজারা বসে আছে,
হ্যাঁ দেখো শুয়োপোকা ওখানে,
ভর্তি সব পোকা।
ওই দেখো ওখানে যে পুড়িয়েছে ওখানে শুয়োপোকা।
আরে ঘরে ঢুকে যাচ্ছে।
কই আর নেই, আর নেই।
ওখানে কেরোসিন তেলের ডিব্বাটা দাও তো।
আর নেই তো।
আরে নিচে দেখ, ওইগুলো উঠে চলে আসবে। যা সার্ফের জল নিয়ে আয় না কেরোসিন তেল নিয়ে আয়।
ওমা কেরোসিন বা সার্ফের জল দাও তো।
ওই দেখো উঠে আসছে, ওই দেখো।
এখানে অনেক আছে দিয়াল ফিয়াল, আমাদের এই দিয়ালে ভর্তি ভর্তি রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো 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 তো।
এগুলোকে মারি আগে চলো।
এই
ওই দেখো ওদের বাথরুমে ঢুকছে।
ওই যে উপরে, ওই দেখো একটা উপরে দেখতে পাচ্ছ নাকি যায় না, ওই যে উপরে সব ওকা
ওরে না নিচে ভর্তি ভর্তি, এবার গিরিগিরি করছে, গিরিগিরি করছে। দাও ফোনটা দাও, আমি দেখা দিচ্ছি।
কত। দাঁড়াও,
কি হবে, কি করবি তুই?
কার ভাই
কে কি করবি কারবার দিয়ে?
বোমটা বাজিটা ফাটাইছে
কোন বাজিটা?
দেখিস নাই এখনো?
কোন বাজি নিয়ে এসছিস?
বাজি না কি বলে জল দিয়ে না কি দিয়ে ফাটাবো বলছে।
বাদ দে।
কেন পাসনি কার ভাই?
না আমি আর চাইনি এমনি।
কেন
দরকার নেই, কারবার দিয়ে কি করবে? সব দরকার বাজি বাজি ফাটাতে হবে না, লোকের এমনি অবজেকশন হবে।
বাজি ফাটানোর কি হলো?
আরে বাজি কোথায়? ওটা এমনি ঘরের মধ্যে 20 টাকার মধ্যে সারাদিন ফাটাইতে পারবে সবাই।
কি জিনিস?
কার্বাইডের মধ্যে একটু জল দিবি বোতলে ভরে, আর পেছন দিক দিয়ে একটা ফুটো করে লাইটার ঢুকা রাখবি, ব্যাস ফাটাবি, ব্যাস লাইটারটা যে জ্বালাবি অমনি বাস্ট করবি।
ভালো জিনিস। কোথায় নিয়ে এসছিস?
তা কার্বাইড আনলে তাহলে তো বানাই দেবো, কার্বাইড না আনলে কোথায় দিয়ে করবো? নুনটা দাও।
নুন দিলাম তো,
হ্যাঁ খেয়ে নে তো।
দাও।
চামচি পেয়েছিস?
না চামচটা
চামচি কোথায়?
ওরা একটা এ ঢাকনা নিয়ে আসবে।
ঢাকনা কোথার দিয়ে নিয়ে আসবে?
ওই মন্টিদের বাড়ি বা সঞ্জুদার বাড়িতে যাইতে বলো, কাউকে ওদের বলতে বলো দিয়ে দেবে।
বাবা, ঢাকনা আনতে ওদের বাড়ি যেতে হবে।
আরে ঢাকনা আনলে আমি দম দেবো কি করে 2 লিটারে ঢাকনা,
কি হয়েছে? ভাঙা নেই?
এত বড় ঢাকনা নিয়ে।
হ্যাঁ, ওইটা দিয়েছিস? বাচ্চাদের দিয়েছিস?
কোথায় পাবে ঢাকনা?
চামচি দিয়েছিস?
ওই মন্টিদের বাড়িতে বলে
ওদের চামচি দিয়েছিস?
তোকে বলো না।
এ ভাই।
আলু দিছো? হ্যাঁ,
এই কেকটা টুম্পা দিদের ফ্রিজে রেখে আয় না।
টুম্পা দিরে
আমার তোরা ফ্রিজ তো প্যাকটা আবার বললো ফ্রিজে না ঢোকালে নষ্ট হয়ে যাবে।
দাঁড়াও দেখি, যাও তো তুই আসো তো। এই দেখো বন্ধুরা, আমি সন্ধ্যার সময় আইসক্রিম নিয়ে বসে পড়েছি আইসক্রিম খেতে। আর আইসক্রিমটা খেতে খুব সুন্দর ছিল জানো না তো, ফ্লেভারটা ভালো ছিল। আমি ভেবেছিলাম যে চকলেটের মতন দেখতে ছিল, তো ভেবেছিলাম চকলেট ফ্লেভার, এবং চকলেট আইসক্রিম খাই না আমি, ভালো লাগে না খেতে, এর জন্য। তারপরে বললো যে এটা চকলেট ফ্লেভার না, খেয়ে দেখ আইসক্রিমটা খুব ভালো আইসক্রিম। তারপরে দেখলাম ওটা কফি আইসক্রিম ছিল, এই জন্য কফি আইসক্রিমই ছিল হয়তো, কি বলো তো অতটা খেয়াল নেই কি আইসক্রিম ছিল, কিন্তু আইসক্রিমটা খেতে খুব ভালো ছিল। আর তোমাদের দাদাভাই রান্না করছিলো, মানে ও বিরিয়ানিটা করে নিচ্ছিলো, আমি হলো আদা রসুন এগুলো কেটে বেটে টেটে দিয়ে তারপরে আইসক্রিম খেতে বসেছি। আর শসা পেঁয়াজ সব কিছু স্যালাডের জন্য কেটে নিয়েছি। আর আজকের মানে আমরা আনন্দে দিনটা পুরো সবার সঙ্গে আনন্দে কেটে গেল দিনটা, ভালো লাগলো। কেননা এই কী বলো তো, সবাই বাড়িতে একসঙ্গে আসলে মানে একসঙ্গে হলে সবাই ভালোই লাগে আনন্দ করতে। তাহলে ভিডিওটা এখানে রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।